আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক জাতীয় নিউজ থেকে কী নিউজ থাকছে আপনাদের জন্য। ছয় দিন হচ্ছে ঈদের ছুটি। আসন্ন ঈদকে সামনে রেখে ছুটি নিয়ে সুখবর পেতে পারেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এখন থেকে ঈদের ছুটি ছয় দিন করার পরিকল্পনার দিকে এগোচ্ছে সরকার। আসন্ন ঈদুল ফিতর থেকে এটি কার্যকর হবে বলে জানা গেছে। বর্তমানে ঈদে সরকারি চাকরিজীবীরা ছুটি পান তিন দিন, তাই ঈদের স্বস্তিতে বাড়ি পৌঁছাতে ছুটি বাড়ানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারি একটি সূত্র জানিয়েছে, ঈদের ছুটি বাড়ানোর একটি প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমোদন পেলে মন্ত্রিসভার বৈঠকে উপস্থাপন করা হবে। সূত্র জানায়, ঈদের ছুটির ছয় দিন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সরকার ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নিলে বছরে নির্ধারিত ছুটি ঠিকই থাকবে। বাড়তি ছুটি কর্মচারীদের ঐচ্ছিক ছুটি থেকে কেটে নেওয়া হবে, অর্থাৎ শুধু ঐচ্ছিক ছুটির সঙ্গে ঈদের ছুটির সমন্বয় করা হবে। প্রসঙ্গত, ঈদে ছুটি বাড়ানোর দাবি সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনে দু হাজার দশ সালে ঈদ উল ফিতরের সরকারি ছুটি তিন দিনের পরিবর্তে পাঁচ দিন করার একটি প্রস্তাব দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। এবার সরকারি কর্মচারীদের দাবি বিবেচনায় নিয়ে এবং ঈদে যাতে ঘরমুখা মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন এজন্য ছুটি বাড়ানোর প্রস্তাব তৈরি করা হয়েছে। বর্তমানে বছরে অফিস আদালত একশো উনষাট দিন বন্ধ থাকে, এর মধ্যে সাপ্তাহিক ছুটি থাকে একশো চার দিন, অন্যান্য ছুটি থাকে পঞ্চান্ন দিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।